Shahi Malai roll with custard. এরকম একটা ডেজার্ট যদি আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করছে তো ঘরে পাউরুটি থাকলে এরকম একটা ডেজার্ট তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কীভাবে বানিয়েছি। পাউরুটি কিন্তু শেষের দিকে প্রায় কেউই খেতে চায় না, আর যদি সেটা হয় ডেট ক্রসের টাইমে, কিছু না হলেও যদি একটা দিনও ডেট ওভার করে যায় হয়তো সেই পাউরুটি খাওয়া ঠিক না, তথাপিও এইভাবে বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে খেতে। পাউরুটি নিয়েছি 4-5 পিস মতন, আর কিছুটা কাজু নিলাম। কাজু নিয়ে হামানদিস্তায় জাস্ট গুঁড়ো করে নেব, একদম মানে আধ ভাঙা করে নেব। আর কিছুটা পেস্তা বাদাম নিয়েছি 10-12 পিস, সেটাও একই সঙ্গে আধ ভাঙা করে রেখে দেবো সাইডে। এই বাদামগুলো কিন্তু খুব মিহি গুঁড়ো করবার কোনো দরকার নেই, একদম আধ ভাঙা করলেই বেশি ভালো লাগবে খেতে। তো এরপরে ওটা সাইডে রেখে হাফ কাপ মতন আমুল দুধ দিলাম। আর আমি ক্ষীরটা যে পুরটা, সেই পুরটা কিন্তু আমুল দুধ দিয়েই করেছি। 1/3 কাপ ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, ড্রাই কোকোনাট, আর 1/3 কাপ দিয়েছি মিল্কমেড। আপনারা চাইলে যে অন্য কোনো মিষ্টিও দিতে পারেন, যেহেতু মিল্কমেডের একটা থিকনেস আছে, একটা ফ্লেভারটাও খুব ভালো হয়, টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়, তো ওই জন্য মিল্কমেড দিয়েছি। দিয়ে তারপরে যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা সমস্তটাই দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মেশানোর কোনো প্রয়োজন নেই, তাহলে হাতে লেগে ওয়েস্ট বেশি হবে এবং হাতে লেগে যাবে। 1/3 কাপ মানে লিকুইড মিল্ক জাল দিয়ে ঠান্ডা করে রেখে একদম রুম টেম্পারেচারে আনা ছিল, সেই দুধটা পুরোটাই দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা সেমি সলিড একটা থিক পেস্ট মতন ক্ষীরের একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি সাইডে। এর মধ্যে বাদাম আর নারকেল দেওয়াতে টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, সত্যি এটা শাহি ফ্লেভার দেয়। এবার সাইডে রেখে দিলাম। দিয়ে পাউরুটিগুলো নিয়ে পাউরুটির এই সাইডগুলোকে কেটে নেব, তাতে কি হবে দেখতে ভালো লাগবে আর মুড়তেও সুবিধা হবে। সাইডগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো একদম ফ্রাইং প্যান গরম করে ড্রাই রোস্ট করতে হবে। তার আগে মিক্স করে নিয়ে একদম পাউরুটির যে সাইডগুলো একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তো সেইগুলো করে যখন ড্রাই রোস্ট করে রেখে দেব তখন ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। সেইটা যখন কোনো চপ ভাজা হবে ব্রেড ক্রামে বুড়িয়ে নিলে কিন্তু আর বাজার থেকে কেনার কোনো দরকার হবে না। তো এই জন্য ওইগুলো কেটে রেখে দিয়েছি, পরে আমি বানিয়ে নেব। এরপরে এক একটা পাউরুটি নিয়ে একদম হালকা হাতে একটু লম্বা করেই বেলে নিতে হবে, তাতে একদম প্রেস করে নিলে পেস্ট হয়ে একদম পাতলা হয়ে যাবে। তারপরে চামচ দিয়ে যে সেমি সলিড যে পেস্টটা তৈরি করেছিলাম ক্রিমের ক্ষীরের, সেই ক্ষীরের পেস্টটা মাঝখানে পাউরুটিটার মাঝখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু নিচের দিকে কিন্তু লাগাবো না, তাতে মুড়তে সুবিধা হবে। এরপরে আলতো হাতে একটু রোল করে নিয়ে আমি যেই বাটিটায় সেট করতে দেব সেই বাটিটাকে নিয়ে নেব, নিয়ে পরপর একে একে আমি এই রোলগুলোকে সাইড করে রেখে দেব। তো আরও একটা দেখিয়ে দিচ্ছি, মানে পরপর দেখিয়ে দিচ্ছি যে কীভাবে, খুবই ইজি। যারা একেবারে রান্না করতে পছন্দ করেন না অথচ মিষ্টি খেতে ইচ্ছা করছে বা শেষের দিকের পাউরুটিগুলো আর খেতে ভালো লাগছে না, ফেলে দেবো বলে মনে হচ্ছে, কখনো না, এইভাবে একবার বানিয়ে দেবেন, দেখতেও যেমন ভালো, খেতেও কিন্তু অপূর্ব হবে। বা বাড়িতে কোনো গেস্ট আসবে, আপনার কাছে এই আমুল দুধও আছে বা পাউরুটিও রয়ে গেছে, তাহলে আপনার দোকানে যাওয়ার কোনো দরকার নেই, আপনি নিজে হাতে বানিয়ে দিন, যেমন খেতে ভালো হবে, খেয়েও আপনার প্রশংসা করবে। ইভেন আপনার না, বাইরে গিয়েও মানে বাড়িতে গিয়েও কিন্তু অন্য কাউকে বলবে যে এত সুন্দর বানায় মিষ্টি। তো আমরা সবাই কিন্তু প্রশংসাও পছন্দ করি, তো সেই জন্যও আপনার খুবই ভালো লাগবে। তো এইভাবে করে করে নেবেন। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সত্যি তাদেরকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিও যদি আপনাদের যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে হয়তো ভিডিওটা গেছে বা দেখছেন, তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি আশা করব যে এইভাবে আমি যে বানিয়েছি আপনারাও কেউ এইভাবে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি কি ঠিক বললাম, মানে কেমন লাগলো আপনাদের। তো আমার তখন কিন্তু ভীষণ ভালো লাগবে, মনে হবে একদম সার্থক ভিডিওটা করা। এবার চলে যাই কাস্টার্ড একটা মানে লিকুইড কাস্টার্ড বানানোর জন্য। হাফ লিটার দুধ নিয়ে নিয়েছিলাম, তার থেকে অল্প করে দুধ উঠিয়ে নিয়ে উষ্ণ অবস্থাতেই আমি 1 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ডিরেক্টলি গরম দুধে যদি কাস্টার্ড পাউডার দেওয়া যায় তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় কি একদম চট করে দলা পেকে গেছে, ভালো করে গুলতে চায় না। তো এই কারণে আমি আলাদাভাবে কাপে করে গুলে নিয়ে এবার বাকি দুধটার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে একদম লো টু মিডিয়াম আঁচে কিন্তু জ্বালতে হবে, মানে বেশি হিট প্রথমে থাকলো তারপরে আঁচটা কমিয়ে দিতে হবে। দেখুন আমি বন্ধ করেই মিষ্টিটা অ্যাড করলাম। কি মিষ্টি দিয়েছি আমি আবারও 1/3 কাপ মতন যে মিঠাই মেড বা মিল্ক মেড সেটা কিন্তু দিয়েছি। আপনারা চাইলে আপনারা যে কোনো মিষ্টি অ্যাড করতে পারেন, চিনি বা অন্য কোনো মিষ্টি। খুব ভালো করে জ্বালিয়ে যখন হালকা ঠিক হয়ে আসবে তখন কিন্তু এটা গরম গরম ওই পাউরুটিটার উপরে দিয়ে দিতে হবে। দিয়ে প্রত্যেকটা পাউরুটির রোলগুলোকে একদম দুধ কাস্টার্ড মিল্কে চুবিয়ে দিতে হবে। আর কাস্টার্ড মিল্ক মিষ্টি এগুলো দেওয়াতে এত সুন্দর ফ্লেভার আর টেস্ট এসছে না, না খেলে বুঝতেই পারবেন না।
তো এভাবে পুরোটাই দেওয়া হলে এবার গার্নিশিংয়ের জন্য আমি কিছু পেস্তা বাদাম একদম গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটা উপর থেকে দিয়ে দেবো। মানে দেখতে যেগুলো ভালো হয় খেতে কিন্তু এমনিতেই ইচ্ছে করে, দেখতে ভালো না হলে যত ভালোই খাবার হোক না কেন খেতে কিন্তু ইচ্ছে করে না। তো এই জন্য এইভাবে তৈরি করে রুম টেম্পারেচারে রাখবো কিছুক্ষণ, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে আধ ঘন্টা রেখে তারপর বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। এই গরমে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। দুর্দান্ত এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, পুরো ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখেছেন বলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, thank you.